আজ হচ্ছে ধর্মরাজ ঠাকুরের পুজো। তো ধর্মরাজ পুজো ঠিক কিভাবে হয় প্রথম থেকে লাস্ট অবধি আমি দেখাতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে, তোমরা সাথে থেকো অবশ্যই। পুজোর থালা হাতে নিয়ে ক্রমশ এগিয়ে চলেছি আমরা ধর্মরাজ মন্দিরের দিকে। রাস্তার দুপাশে আইসক্রিম এবং মিষ্টির দোকানও বসেছে কিন্তু। Hey guys, welcome back to Debika's simple life. আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও। এখন আমি আছি নিউকেন্দা গ্রামের ধর্মরাজ মন্দিরে। বিরাট ধুমধাম করে এই ধর্মরাজ পুজো পালিত হয় এই নিউকেন্দা গ্রামে। এবার তোমাদের মন্দিরটা ভালোভাবে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে নিউকেন্দা গ্রামের ধর্মরাজ মন্দির। খুবই সুন্দর দেখতে একটা মন্দির। বাবা ধর্মরাজ ঠাকুর কিন্তু খুব জাগ্রত ঠাকুর। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরটি সাজিয়েছে খুব সুন্দর করে, গাঁদা ফুল এবং রজনীগন্ধা ফুলের মালা দিয়ে ভীষণ সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে। এখনও কিন্তু পুজো শুরু হয়নি, সবাই পুজোর থালা হাতে নিয়ে এসে পুজোটা দিয়ে কিন্তু চলে যাচ্ছে। আর এখানে দেখো নাম লেখা হচ্ছে, যারা যারা পুজো দিচ্ছে তাদের নামটা এখানে লেখা হচ্ছে। পুজো হয়ে গেলে সেই প্রসাদটা আবার রিটার্ন দেওয়া হবে তার জন্য। প্রায় অনেক বছর আমার এখানে আসা হয়ে ওঠেনি এই ধর্মরাজ পুজোর দিনে। তো অনেকটা বছর অতিক্রম করার পরে আজকের দিনে আমি আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করেছি, কারণ সব জায়গায় সবসময় সবার যাওয়া হয়ে ওঠে না। যদি ঠাকুর টানায় তবেই কিন্তু আমরা যেতে পারি। এখন আমরা মেন মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। এই হচ্ছে বাবা ধর্মরাজ ঠাকুর, খুবই জাগ্রত ঠাকুর। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা একবার হাত জোড় করে অবশ্যই প্রণাম করে নাও। আর তোমাদের যদি মনের কিছু ইচ্ছা থাকে অবশ্যই ঠাকুরের কাছে জানাতে পারো। আশা করছি ঠাকুর তোমাদের মনের ইচ্ছা কামনা পূরণ করবেন। ধূপ এবং মোমবাতি এখানেই জ্বালিয়ে যজ্ঞর কুণ্ডর মধ্যে দিয়ে দিচ্ছে সবাই। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু রোদটা অনেকটা কম আছে। আমি এখানে ডুমডুম করে ঢাক বাজাচ্ছি। আর দেখো এখানে কতগুলো মাটির ঘোড়া রাখা আছে। কারো কিছু মনের ইচ্ছা পূর্ণ হলে মাটির ঘোড়া দিয়ে যায়। আর মাটির ঘোড়া হচ্ছে ধর্মরাজ ঠাকুরের বাহন। চলো এবার তোমাদের দেখাই বাবা ধর্মরাজ ঠাকুরের আরেকটা স্থান আছে যেখানে বাবা ধর্মরাজ ঠাকুর বিরাজমান। অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা একটু সুন্দর আছে। ভীষণ সুন্দর করে বেলুনের গেট করা হয়েছে। এই পাশে আছে শিব ঠাকুরের মন্দির আর এই পাশে আছে কালী মন্দির। কালী মন্দিরের পাশেই আছে বজরঙ্গবলী মন্দির। এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা দিয়েই কিন্তু একটু পরে অসংখ্য ভক্তরা এবং বতীরা ভক্তা গড়াগড়ি দিয়ে যাবে ধর্মরাজ মন্দির পর্যন্ত। এখন যেখানে আমরা এসেছি এই জায়গাটার নাম হচ্ছে আদারিতলা। এখানে কিন্তু বাবা ধর্মরাজ ঠাকুর বিরাজমান। এখন শুরু হয়ে গেছে ভক্তা গড়াগড়ি, আর আমরা ঠিক দাঁড়িয়ে আছি বিবেকানন্দ ক্লাবের সামনেই। বাবা ধর্মরাজ ঠাকুরের উপোসটা হচ্ছে এমন, সকাল থেকে না খেয়ে থাকতে হবে, জল এবং চা কোনো কিছুই কিন্তু খাওয়া যাবে না সেই রাত অবধি। আর সবাই কিন্তু এই যে বতীরা এখন ভক্তা গড়াগড়ি দিচ্ছে, সবাই না খেয়ে দেয়ে উপোস করে ভক্তা গড়াগড়ি দিয়ে যাচ্ছে। আদারিতলা থেকে যাচ্ছে ধর্মরাজ মন্দির পর্যন্ত। এই যে উপোস করে কাঠফাটা রৌদ্রর মধ্য দিয়ে ভক্তা গড়াগড়ি দিয়ে এখন সমস্ত ভক্তরা এবং বতীরা যাচ্ছে, এটা করার শুধুমাত্র একটা কারণ হচ্ছে কোনো কিছু মনস্কামনা তারা করেছিল এবং সেটা পূর্ণ হয়েছে, তার জন্য এই ভক্তা গড়াগড়ি দিয়ে যাওয়া। এই যে ভক্তরা যাচ্ছে হাতে হাত দিয়ে পায়ে পা দিয়ে, এটাকে বলে ডন্ডি দেওয়া। হাতটাকেও ছাড়ানো যাবে না বা পাটাকেও ছাড়ানো যাবে না, ঠিক এইভাবেই যেতে হবে মন্দির অবধি। এতটা রোদে গরমে মানুষজন যে ভক্তা গড়াগড়ি দিয়ে যাচ্ছে, নিচের মাটিটা কতটা পরিমাণে গরম তা কিন্তু তোমরা অনুভব করতে পারছো না। মানে ঠাকুরের মাহাত্ম্য না থাকলে কিন্তু এই কাজটা করাটা সম্ভব হতো না। যারা ভক্ত গড়াগড়ি দিচ্ছে এখন তাদেরই পরিবারের লোকজন কেউ একজন ছাতা ধরে আছে ক্রমশ এবং কেউ একজন হাওয়া করে চলেছে প্রতিনিয়ত, যাতে কষ্টটা একটু হলেও কম হবে। আর হ্যাঁ, যারা যারা ভক্ত গড়াগড়ি দিচ্ছে এবং আশেপাশের মানুষজন কিন্তু একটাই বুলি বলতে থাকে সারাক্ষণ, চলো বাবা গাজনে ধর্মরাজে। কারণ এই যে একটা শব্দ, এই শব্দটা ব্যবহার করাতে অনেকটা শান্তি পাওয়া যায়। চলো বাবা গাজনে ধর্মরাজে যে বলাটা একটা ব্যাপার রয়েছে। এই দেখো এখন দিচ্ছে এটা ডন্ডি দিয়ে দিয়ে চলে আসছে, এরকম করে করেই পুরোটা রাস্তা ধরে আসতে হয়েছে এদেরকে। আমরা যারা সাইডে সাইডে দাঁড়িয়ে আছি আমাদেরকে খেয়াল রাখতে হচ্ছে যাতে আমাদের পায়ে ওদের হাতটা না চলে যায়, তাহলে কিন্তু আমাদেরই পাপ লাগবে, এটা খেয়াল রাখতে হবে। কেন্দাগ্রামের মানুষজন যারা যারা এই ভিডিওটি দেখছো, আমি চাই প্রত্যেকের একটা করে লাইক এবং একটা করে শেয়ার। ফিরে আসছি নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে আবারও।